আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কিভাবে ঝটপট ঘরে থাকা ফল দিয়ে কাস্টার্ড তৈরি করা যায়। এই জন্য প্রথমেই আমরা নিয়ে নেব লিকুইড দুধ। লিকুইড দুধকে জাল করব। এর ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দেব চিনি। এবার ভালোভাবে নাড়িয়ে দুধটাকে জাল করে একটু ঘন করে নিব। এবার অন্য একটি বোলে জাল ছাড়া তরল দুধ নিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। তরল দুধ এবং কাস্টার্ড পাউডার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে ঠিক এরকম একটা কালার চলে আসবে। তারপরে যে দুধটা আমরা চুলায় জাল করে ঘন করে নিচ্ছি তার ভিতরে এই মিশ্রণটি একটু একটু করে দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখবেন দুধের মিশ্রণটা অনেক ঘন হয়ে যাবে। এবার কাস্টার্ডের জন্য আমি আমার ঘরে থাকা ফল আঙ্গুর এবং আপেল সুন্দরভাবে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ফল কেটে নেবেন। এবার একটি বোলে সেই কুচি করে রাখা ফলগুলো দিয়ে দেব। তারপরে যে তরল দুধের মিশ্রণটা আমরা এতক্ষণ জাল করেছি সেটা এর ভিতরে দিয়ে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার কাস্টার্ড। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন।